মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে মীন সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের টুয়েলভ হাউসে গোচর করবে, করে রাহুর সাথে সম্মিলিত হয়ে grahan dosh তৈরি করবে। আর মেষ রাশির জাতক জাতিকাদের এই টুয়েলভ হাউসেই এই grahan dosh অবস্থান করবে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার রাত নটা বেজে চোদ্দো মিনিট পর্যন্ত। তার এক মিনিট পর ঠিক নটা বেজে পনেরো মিনিটেই সূর্য মেষ সংক্রান্তি ঘটিয়ে নতুন সাইকেলের শুরুয়াত করবেন, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের রাশিতে প্রবেশ করবেন। আজকের এই প্রতিবেদনে আমরা চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল এই যে একটি মাস সূর্য রাহুর গোচরগত কারণে, সূর্য রাহুর ইউতি বা সংযুক্তির কারণে, সান অ্যান্ড রাহুর কনজাংশনের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের উপর ঠিক একটি মাস কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক, তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। প্রতিকারের প্রয়োজন পড়লে শেষে আলোচনায় থাকব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের চোদ্দোই মার্চের পর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে সূর্য রাহুর সংযুক্তির ব্যাপারে। সূর্য রাহুর সংযোগ আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব, ব্যয়ের ভাবে সংগঠিত হতে চলেছে, ঘুমের ভাবে সংগঠিত হতে চলেছে। আর এখানে কিন্তু বিদেশ যাত্রাও আমরা দেখে থাকি এই টুয়েলভ হাউস থেকেই। আর এখানে সূর্য এবং রাহুর সংযোগ, আপনাদের রাশির অধিপতি মঙ্গল। প্রথমেই জেনে রাখুন, মঙ্গল এমন একটি গ্রহ যে রাহুকে বধ করতে পারে, ডাইরেক্ট রাহুকে কিল করতে পারে। তাহলে মঙ্গলের কিন্তু ক্ষমতা আছে রাহুকে দমিয়ে রাখার। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যেও কিন্তু স্বভাবতই রাহুকে দমিয়ে রাখার একটা প্রবণতা আছে। আর রাহু বর্তমানে গোচর করছেন কোথায়? তার নিচস্থভাবে। রাহু নিচস্থভাবে গোচর করছেন। তার কারণ দেখুন, রাহু বৃহস্পতির গৃহে অবস্থান করেছেন, আর বৃহস্পতির গৃহে প্রবেশ করে রাহু কিন্তু নিচস্থই হয়ে যায়।
আর সূর্য আবার মেষ রাশিতে উচ্চস্থ, তাহলে আপনাদের রাশির সাথে সূর্যের একটা অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক তো যুক্ত আছে। চোদ্দো তারিখে যখন সূর্য প্রবেশ করবেন আপনাদের টুয়েলভ হাউসে, তারপর থেকেই কিন্তু সূর্য ধীরে ধীরে এক কদম এক কদম করে এগিয়ে যাবেন আপনাদের রাশির দিকেই, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসের দিকে, আপনাদের লগ্নের দিকেই। এজন্যই কিন্তু চোদ্দো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত সূর্য রাহুর এই সংযোগের এফেক্ট আপনাদের উপরে থাকবে, এটিও আমি বলবো না। আমি বলবো এপ্রিল মাসের এক তারিখের পর বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবেন, তার পরপরই কিন্তু সূর্য অলরেডি আপনাদের ফার্স্ট হাউসে প্রবেশ করার মুডে চলে আসবেন। এখানে দেখুন স্পষ্ট আকারে সূর্য এবং রাহু দুজনের একে অপরের সাথে সম্পর্ক মধুর নয়। রাহু তো সূর্যের উপরে গ্রহণ লাগায়, solar eclipse তৈরি করে রাহু। আর এই সূর্য এবং রাহুর এই গ্রহণ থাকছে আপনাদের টুয়েলভ হাউসে, স্পষ্ট আকারে আপনাদেরকে খরচে লাগাম দিতে হবে। মাত্রা অতিরিক্ত খরচ কিন্তু করলে হবে না, এ সময় বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। তবে আপনি না চাইলেও বাজেট হয়তো আপনার হাতছাড়া হতে পারে, আপনার নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে, আপনার নিজের ঘুমের সমস্যা দেখা দিতে পারে, বিদেশ যাত্রার নামে অতিরিক্ত অর্থ আপনারা ব্যয় করতে পারেন, নিজের স্বাস্থ্যগত কারণে অতিরিক্ত অর্থ আপনারা ব্যয় করতে পারেন। এক কথায় হাতের তালু দিয়ে টাকা কিন্তু এ সময় গলে বেরিয়ে যেতে পারে, খরচ এ সময় মাত্রা অতিরিক্ত হতে চলেছে। তবে এই রাহুই কিন্তু বিদেশ যাত্রার যোগও আপনাদের জন্য তৈরি করবেন। তবে এই বিদেশ যাত্রার যোগটা আরও বেশি অ্যাক্টিভেট হবে অনেক পর, অর্থাৎ মে মাসের পর। আমি কিন্তু যেখানে আপনি আপনারা জানেন, আমি যখন ইয়ারলি rashifal করেছি বিস্তারিতভাবে আলোচনা করেছি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের, রাহুর জন্য স্পেশালি আলাদা ভিডিও বানানো আছে, শুধু রাহু রাশি পরিবর্তন নামে প্লেলিস্টে যান, সেখানে আপনারা পেয়ে যাবেন। ঘুমের সমস্যা আপনাদের চলছে কিন্তু সেটি কিন্তু এখন মারাত্মক আকার নিতে পারে, সুতরাং বেশি রাত্রি জাগরণ করা, বেশি লেট নাইটে আপনাদের ঘুমাতে যাওয়া, এটি কিন্তু একদমই আপনাদের জন্য ঠিক হবে না। এ সময় সূর্যকে বল দিতে হবে, যতটা সম্ভব আর্লি রাইজার হবেন, সকালবেলা ঘুম থেকে উঠতে পারবেন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন। কোনো কিছু না পারলেও সকালবেলা সূর্যোদয়কে, সানরাইজকে নিজের চোখের সামনে দেখুন এবং সূর্যদেবের সূর্যদেবকে প্রণাম করুন। আপনাদের রাশির অধিপতি মঙ্গলদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, আপনাদেরকে উপকৃত করবে। তবে এই সূর্য রাহু দুজনেরই কিন্তু সম্মিলিত দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। সিক্সথ হাউসের আপনাদের অধিপতি হচ্ছেন কে? সূর্যদেব স্বয়ং, তিনি নিজেই আপনাদের কিন্তু ফিফথ হাউসের অধিপতি, আর আপনাদের সিক্সথ হাউসের অধিপতি বুধ। বুধ কিন্তু রাহুর অতিমিত্র। আবার এখানে দেখুন অতিমিত্র হলেও বুধ রাহুর সংযোগ কিন্তু ভালো না, এটিও কিন্তু সত্য। তখন আমাদের অবচেতন মনে প্রভাব পড়ে। আর কেতু বসে আছে আপনাদের সিক্সথ হাউসে, এজন্য সূর্যের দৃষ্টি এখানে স্বভাবতই অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেবে না। রোগ ঋণ শত্রু নিয়ে সাবধান থাকতে হবে। নতুন করে কোনো লোন বা ঋণ এ সময় আপনাদেরকে একদমই নেওয়া যাবে না। আর পুরনো ঋণকে চুক্তা করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে নজর দিন। শত্রুপক্ষ হাবি হওয়ার চেষ্টা করতে পারে, অজানা শত্রুপক্ষ নিয়ে একটা ভয় আপনাদের উপরে গ্রাস করতে পারে। তবে যারা সরকার পক্ষে আছেন, যারা বিশেষ করে আইএএস আইপিএস অফিসার আছেন, তাদের জন্য যে এই যোগ অত্যন্ত খারাপ এমনটি আমি বলবো না, শুধুমাত্র বদনামের ভাগিদারি হওয়ার যোগ আছে। আদারওয়াইজ কেরিয়ারে প্রমোশন কিন্তু আপনারা পেয়েই যেতে পারেন। আবার এই রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের ফোর্থ হাউসে, তাহলে নতুন জমি বাড়ি গাড়ি এ সময়ের মধ্যে ক্রয় না করাই ভালো। এ সময় নতুন কোনো কর্মের শুরুয়াত না করাই ভালো। যদি করেনও নিজের নামে না করে নিজের পিতা মাতা স্বামী স্ত্রী পুত্র কন্যা সন্তান সন্ততি তাদের নামে করুন, নো প্রবলেমস। আর এই সময় যদি ছোটোখাটো কোনো রোগ শোক দেখা দেয়, বিশেষ করে রক্ত সম্পর্কিত, হৃদয় সম্পর্কিত, ফুসফুস সম্পর্কিত, তাহলে নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। তা না হলে কিন্তু সামান্যতম অবহেলা ইন ফিউচার আপনাদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এবার দেখুন সূর্য রাহুর দুজনেরই দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের এইট হাউসে। এইট হাউসে কিন্তু শনিরও দৃষ্টি আছে, যদিও এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, এইট হাউসে কিন্তু শনিরও দৃষ্টি আছে, আর শনির গৃহে মঙ্গল বসে আছে। তাহলে স্পষ্ট আকারে আপনাদেরকে আমরা কি বলবো? স্পষ্ট আকারে আপনাদেরকে এটিই বলবো, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। পজিটিভ কিন্তু রেজাল্ট আপনাদেরকে দিতে পারলাম না। আমি কিন্তু একবারও বলিনি যে আপনাদের আয় ইনকাম বাড়বে না, আপনাদের কেরিয়ার খারাপ যাবে, আপনাদের সঞ্চয়ের মাত্রা ঠিকঠাক থাকবে না, ব্যয় বাড়বে বলেছি, হ্যাঁ, কিন্তু কেরিয়ার আপনাদের ভালো যাবে, লাভ আপনাদের ভালোই থাকবে, ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে, সেদিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকুন। সেদিকে কিন্তু আপনাদের কোনো টেনশানই কিন্তু আমি পরিলক্ষিত এখানে করছি না। সমস্যাটা কোথায় বুঝুন? সমস্যাটা হচ্ছে আপনাদের ঘুমের ব্যাপারে, মাত্রা অতিরিক্ত খরচের ব্যাপারে, নতুন জমি বাড়ি গাড়ি ক্রয়ের ব্যাপারে, স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের ব্যাপারে, লোনের ব্যাপারে, এ সময় কিন্তু আপনাদের ছোটোখাটো চোটাঘাতের ব্যাপারে আমি আপনাদেরকে সাবধান থাকার কথা বলছি। অন্যান্য সকল ক্ষেত্রেই আপনারা হবেন লাভান্বিত। প্রতিকার নিয়ে তো ভিডিওটির ভিতরেই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনার সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান।